একটা ড্রেস চলে আসছে, যেটা হচ্ছে রেড ডিজাইনের একটা ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে কারচুপির মধ্যে দেখেন গত আনলেই শেষ আনেন কিন্তু দেখেন সুন্দর করে কিন্তু ইউকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে সব ডিফারেন্ট কোয়ালিটি যেটা হচ্ছে বুটিক্সের ড্রেস দেখাবো, আড়ংয়ের বুটিক্স, আড়ং কটন যেগুলো আমরা বলে থাকি। পূজার কিছু স্পেশাল কোয়ালিটি কিছু ড্রেস নিয়ে আসবো, আর প্রাইসগুলো থাকবে অনেক রিজনেবল ভিউয়ার্স। চলে যাবো হোল্ডিং নাম্বার, এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। স্ক্রিনের মধ্যে এই তিনটা নাম্বার দেওয়া থাকবে, যেটা হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে। আপনারা হচ্ছে যারা পাইকারিতে নেবেন ওটার মধ্যে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। ভিউয়ার্স, ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে পূজার একটা কিন্তু স্পেশাল একটা ড্রেস চলে আসছে, যেটা হচ্ছে রেড কালারের মধ্যে, সিঁদুর লালের মধ্যে। সিঁদুর লালের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, গোল গোলা দিয়ে দেখেন পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা আছে, এগুলো কিন্তু ডলার ওয়ার্ক করানো এবং সুতোর কাজ করানো আছে। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স। দেখেন ব্যাক সাইডেও কিন্তু সেম ড্রেসটাই থাকবে, দেখেন ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই থাকবে। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন কত চমৎকার করে কিন্তু প্রিন্ট করানো আছে, অনেক সুন্দর একটা ড্রেসের মধ্যে। আর সাথে একটা ব্ল্যাক কালারের একটা কিন্তু 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, কারণ আমাদের প্রতিটা প্যান্টের কাপড় কিন্তু কটন দিয়ে থাকি, কোনো লিলেন কাপড় অথবা টিসি কাপড় দিয়ে থাকি না। সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে দোপাট্টা, যেটা হচ্ছে 100% কটনের মিল ডাইং দোপাট্টা। কোনো হ্যান্ড ডাইং দোপাট্টা কিন্তু আমরা কিন্তু ইউজ করে থাকি না। আমি প্রতিটা ভিডিওর মধ্যে এই ধরনের কথাগুলো বলে থাকি, কারণ হচ্ছে অন্যান্য দোকানে কিন্তু লো কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু সেল করে থাকে, বাট আমাদেরটা পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা কিন্তু সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত। এটা কিন্তু বডির সাইজ। লম্বার সাইজটা পেয়ে যাবেন 42 থেকে 44-এর মধ্যে লম্বার সাইজটা পেয়ে যাবেন। আর এই সুন্দর ডিজাইনটার কিন্তু প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। অনলি 1050 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। হোয়াইট লাভার যারা আছে, পূজার মধ্যে হোয়াইট লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন। অনেক চমৎকার একটা কালার কন্ট্রাস্ট ডিজাইনের একটা ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে লাইট কালার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন গোল গোলা দিয়ে সুন্দর করে এখানে প্যানেল করানো আছে ল্যাভেন্ডার কালারের, সুন্দর করে মিষ্টি কালার কন্ট্রাস্ট করানো আছে এখানে। আর সুন্দর করে কিন্তু এখানে বৃত্তটা কিন্তু সুন্দর ল্যাভেন্ডার কালার এবং সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলার ওয়ার্ক করানো। এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। ফার্স্টে একটা ড্রেস সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, এটা এগুলো আর বাকিগুলো কিন্তু একটু তাড়াতাড়ি দেখিয়ে দিব, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হবে। মিষ্টি কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন হোয়াইট কালারের, কালারটাও কিন্তু অনেক চমৎকার। দেখেন মিষ্টি এবং ল্যাভেন্ডার কন্ট্রাস্টে একটা দোপাট্টা হোয়াইটের মধ্যে, দেখেন কত সুন্দর। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন ব্যাস অনলি 1400 টাকা। অনলি 1400 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা রেয়ন কটনের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, কারচুপি ওয়ার্ক করানো। কারচুপির মধ্যে দেখেন গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, পেস্ট কালারের পাইপিং করানো, অনেক সুন্দর করে কিন্তু কারচুপি কাজ, এগুলো কিন্তু মিররের কাজ, এটা কিন্তু মিরর করানো, সুন্দর কারচুপি কাজ করানো, অল ওভার বডিটার মধ্যে কারচুপি ওয়ার্ক করানো। কাপড়টা কিন্তু অনেক সফট কোয়ালিটির হবে। আর ভিউয়ার্স আমাদের প্রতিটা ড্রেসের লং পেয়ে যাবেন 42 থেকে 44-এর মধ্যে। আর সাথে কিন্তু এটার কিন্তু একটা অ্যাসেম্বল ফ্যাব্রিক্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% অ্যাসেম্বল ফ্যাব্রিক্স। আর হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স। দেখেন অনেক সফট কোয়ালিটির হবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স এবং কোয়ালিটিফুল একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 সাইজ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1500 টাকা। অনলি 1500 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আবারও চলে আসছে আপুদের নজর কাড়ানো একটা ডিজাইন নিয়ে। দেখেন এই ডিজাইনটা কিন্তু আনলেই শেষ, আনলেই শেষ। এবার বানাইছি ভিউয়ার্স অনলি 500 পিস আপনাদের জন্য। যার যতশো পিস লাগবে দ্রুত অর্ডার করে নেবেন হচ্ছে B-Boutiques থেকে। স্ক্রিনের মধ্যে যে তিনটা নাম্বার থাকবে, তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বারে আপনারাও অর্ডার কনফার্ম করতে পারবেন। তবে 78 নাম্বারটা ফার্স্ট মিডিল যে নাম্বারটা ওটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। আর যারা হচ্ছে অনলাইনে কিনবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে 78 নাম্বারে অথবা যে কোনো নাম্বারে এসছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের ফেসবুক পেজটার নাম হচ্ছে B-Boutiques, B-Boutiques Facebook পেজটা অবশ্যই ফলোয়ার করে নেবেন। দেখেন অনেক সুন্দর করে মাস্টার্ড এবং অ্যাশ কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু সুন্দর করে কিন্তু ডলারের কাজ আছে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। নিচের দামানটা দেখেন, দামানটার মধ্যে কিন্তু অনেক চমৎকার, কারণ ডিজাইনটা টোটালি ইউনিক ভিউয়ার্স। এই ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক এবং প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। এটা কিন্তু 100% কটনের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন মাস্টার কালারে। এ সমস্ত ডিজাইন কিন্তু অন্য কোথাও পাবেন না, কারণ আমাদের ডিজাইনগুলো অন্য কোথাও পেলেও 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনারা কপি ডিজাইন পাবেন। এই কথাটা কিন্তু আমি বারবার বলি, কারণ এটা হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। দেখেন এই সুন্দর ডিজাইনটার সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা। অনলি 1150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আরেকটা চমৎকার একটা মাইশা কটনের ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর বেশ। দেখেন কত চমৎকার ডিজাইনে কিন্তু সুন্দর করে কিন্তু ইয়া করানো আছে। এগুলো কিন্তু প্রিন্ট করানো, যেগুলো হচ্ছে রংধনু ডিজাইনের মধ্যে। রংধনু ডিজাইনের মধ্যে একটা সুন্দর করে প্রিন্ট করানো আছে। নিচের প্যানেলটাতে করে সুন্দর করে ডলার করানো থাকবে, সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন হচ্ছে মাইশা কটনের। এটা কিন্তু একটা পূজার স্পেশাল অফার থাকবে, যেটা হচ্ছে মাইশা কটনের একটা দোপাট্টা, প্রাইসটাও থাকবে একেবারে ধামাকা অফার, অনলি 1150 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত। আবারও চলে আসছে ভিউয়ার্স, দেখেন এই ডিজাইনটা আবারও চলে আসছে, পূজার একটা আকর্ষণীয় ডিজাইন হিসেবে পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন সুন্দর করে কিন্তু ইউকে ডিজাইনটা দেখেন সুন্দর করে কুচি করানো আছে, আর বুকের মধ্যে কিন্তু সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। কাজের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন, কারণ আমাদের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করানো হয়, সেজন্য কাজের ফিনিশিংগুলো পেয়ে যাবেন। আরেকটা সবচেয়ে কথা হচ্ছে প্রতিটা ডিজাইনে আপনারা 48 পর্যন্ত পাচ্ছেন, যেটা হচ্ছে মার্কেটে আর কোথাও না পেলে B-Boutiques-এ, অনলি B-Boutiques-এই পেয়ে যাবেন 48 সাইজের ড্রেস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হচ্ছে পারচেস করে নিতে পারবেন। সেজন্য আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে স্ক্রিনশট নিয়ে ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে পাঠালে আমরা অর্ডারটা কনফার্ম করে নিব। এটা দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স কত চমৎকার, কারণ পূজা এগুলো ড্রেস আপনারা কিন্তু সুন্দর নিতে পারবেন। কারণ দেখেন মেরুন কালারের প্যান্ট, মেরুন কালারের ওড়না, আর বডির কালারটা দেখেন পেস্তা গ্রিন কালারের মধ্যে। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস থাকতেছে মাত্র 1150। এগুলো কিন্তু প্রতিটাই রিটেল প্রাইস বলবো, যারা হচ্ছে পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/26 নাম্বার দোকান। ভিডিও শেষে কিন্তু আমি আবার সব লোকেশনটা বলে দিয়ে দিব, আর কোনো কথাগুলো স্কিপ করবেন না, নাহলে কিন্তু আপনারা প্রাইস এবং কাপড়ের কোয়ালিটি বিষয়ে আপনারা বুঝতে পারবেন না। আর ভিউয়ার্স, যারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করবেন তাদের জন্য আমি বলি, তারা কিন্তু অবশ্যই ক্যামেরার মধ্যে একটু লাইট ডিপ হতে পারে, বাট কাপড়ের কোয়ালিটি কিন্তু সেম থাকবে। এটা কিন্তু মাইশা কটনের মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন, ডলার ওয়ার্ক করানো আছে ইউকের মধ্যে, নিচের প্যানেলটার মধ্যেও কিন্তু ডলার ওয়ার্ক করানো, সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট। মাইশা কটনের দোপাট্টাগুলো কিন্তু সাধারণত অনেক বড় হয় এবং সফট কোয়ালিটির। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকায় ফিক্সড প্রাইস। আরেকটা চমৎকার ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁত। হাতে বুনন করা তাঁতের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন যতটা ইউনিক, দেখেন কাজের কোয়ালিটিগুলো কিন্তু তেমনই। দেখেন অনেক সুন্দর সফট কোয়ালিটি একটা, এটা থাকতেছে কিন্তু তাঁতের একটা ড্রেস, হাতে বুনন করা তাঁত, সাথে একটা পেস্ট কালারের প্যান্ট। আরেকটা জিনিস বলি, সামনে কিন্তু ফ্রন্ট সাইডটা কিন্তু থাকতেছে এক কালার, ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট থাকবে এই ডিজাইনটার মধ্যে। এই সুন্দর ডিজাইনটা কিন্তু প্রিন্টটা থাকতেছে হচ্ছে প্যান্টের মধ্যে কিন্তু সেম প্রিন্ট থাকবে, সাথে হচ্ছে পেয়ে যাচ্ছেন দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে সেম প্রিন্টটাই থাকবে হচ্ছে দোপাট্টার মধ্যে। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1650 টাকা। অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা ভিউয়ার্স, অনলি 1650 টাকা। আর এগুলো প্রাইস কিন্তু থাকতেছে রিটেল প্রাইস, যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে, যারা হচ্ছে দোকানের জন্য নেবেন একটা ডিজাইনের আপনার শত শত পিস পর্যন্ত নিতে পারেন। এছাড়াও আমাদের পার্সোনাল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলে দেখবেন অনেক ভিডিও আছে ওইখানের মধ্যে, এবং দোকানে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু ড্রেস চলে আসছে আমাদের পুজোর জন্য। সেজন্য যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। একটা ডিজাইন আপনারা শত শত পিস পর্যন্ত নিতে পারবেন। যারা পেজে সেল করেন পেজের জন্য হচ্ছে আমাদের দোকানে আসলে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন জলপাই কালারের মধ্যে সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু হ্যান্ড স্টিচ, হাতের কাজ করানো আছে, আর প্রতিটা কিন্তু মিররের কাজ। এগুলো আপনারা হ্যান্ড স্টিচটা দেখলে বুঝতে পারবেন, উল্টো দিকে ইয়া করলে দেখলেই বুঝতে পারবেন এগুলো হচ্ছে সুতোর গিট করানো আছে। কালারটা কিন্তু অনেক চমৎকার, সাথে কিন্তু একটা কিন্তু মেজেন্টা কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডি কালার। এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত। প্রাইসটা থাকবে একেবারে ধামাকা অফার, মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ক্লিয়ারিং সেল হিসেবে দিচ্ছি, পূজার ক্লিয়ারিং সেল মাত্র 1150। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, অনেক চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু পুরোটাই কিন্তু সুতোর কাজ উপর থেকে নিচ পর্যন্ত। সাথে একটা মেজেন্টা কালারের প্যান্ট দেখাবো যেটা হচ্ছে 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা এবং সফট কোয়ালিটি একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার মাত্র 1150 টাকা। এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণের কোয়ান্টিটি পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল B-Boutiques চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।